দর্শক, আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আজকে লতাচাপলি ইউনিয়নের একটি মর্মান্তিক ঘটনা নিয়ে দু চারটি কথা বলতে চাই। যে বিষয়টি আপনারা ইতিমধ্যে অবশ্যই অবগত আছেন যে লতাচাপলি ইউনিয়নের আজিমপুর গ্রামে ছোট ভাইয়ের হাতের কবজি কেটে নিয়েছে মেজো ভাই। এই বিষয়টা নিয়ে আসলে একটু আলোচনা করতে চাই, কারণ হচ্ছে বিষয়টি অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক, কিন্তু এই কবজি কেন কাটলো এই বিষয়টি নিয়ে উপস্থাপন করতে চাই কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেটি হচ্ছে যে এরা নাসির মুন্সিরা মূলত তিন ভাই, বা সবার বড় নাসির মুন্সি, এরপরে বশির মুন্সি, আর সবার ছোট হচ্ছে আবু মুন্সি। তো এই আবু মুন্সিরা মূলত বাবা মা জীবিত থাকা অবস্থায় তারা তিন ভাই কিন্তু বাবার যে জমি জায়গা যে রয়েছে সেগুলো আসলে ভাগ বন্টন করেছে। বাবা মার খোঁজখবর কেউ নিচ্ছে না সেরকমেরই, কারণ বাবা মা বৃদ্ধ বয়সে তারা কিন্তু আসলে আলাদা থাকেন এবং তারা তিন ভাই আলাদা আলাদা বাড়িতে, মানে একই বাড়ির মধ্যে আলাদা আলাদা ঘরে তারা বসবাস করছেন। তো এই জমি জায়গা যখন ভাগ করতে গেছেন এই বিষয়টি নিয়ে আসলে তাদের মধ্যে একটি বিরোধ রয়েছে। তাদের বড় ভাইদের ভাষ্য হচ্ছে যে ছোট ভাই আবু মুন্সির মানে কথিত মতে তার চাহিদা মতোই কিন্তু জমি জায়গা ভাগ বন্টন করা হয়েছে। গত শনিবার বড় ভাইদের রোপণকৃত জমিতে ট্রাক্টর মেশিন নিয়ে হাল চাষ করছিল। তো এখানে ছোট ভাই বড় ভাইরা যখন বাধা দিয়েছে, এক পর্যায়ে তাদের সাথে উচ্চবাচ্য কথা বলেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এরপরে বড় দুই ভাই নাসির মুন্সি এবং বশির মুন্সি তাকে মারধর করার জন্য এগিয়ে গেলে আবু মুন্সি দ্রুত বাড়িতে চলে যায় এবং সেখান থেকে সে ছানা নিয়ে তারপরে এসে মেজো ভাইকে উপর্যুপরি কোপ দেয়। তাকে তিনটি কোপ দিয়েছে শরীরের বিভিন্ন জায়গায় এবং এক পর্যায়ে বশির মুন্সি যখন মাটিতে লুটিয়ে পড়ে তখন এই অবস্থা দেখে নাসির মুন্সি বড় ভাই দৌড়তে থাকে। এক পর্যায়ে সে নাসির মুন্সিকে দৌড়নে দিয়ে তারপরে পায়ের গোড়ালিতে সজোরে আঘাত করেছে, কোপ দিয়েছে। তারা দুজন বরিশাল চিকিৎসা নিয়েছেন। এরপরে এটা হচ্ছে গত গত শনিবারের ঘটনা, গত শনিবার এগারোটার ঘটনা। এরপরে গতকালকে বশির মুন্সি কিছুটা সুস্থ হয়ে তার মাইটভাঙ্গা একই ইউনিয়নের মাইটভাঙ্গা গ্রামের শ্বশুরবাড়িতে অবস্থান করছিল।
এদিকে বশির মুন্সি, এই আবু মুন্সি দুই ভাইকে কুপিয়ে হাসপাতালে পাঠানোর পরও কিন্তু তার বেপরোয়া গতি অব্যাহত রেখেছে। সে তার যে ভাই ছেলেরা রয়েছে বা মেয়েরা রয়েছে তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছিল যে তোরা তোর আব্বাকে কোপাতে মানে মারতে পারিনি, এখন তোদেরকে জবাই দেব। এরপরে সর্বশেষ সে তাদের দুই ভাইয়ের ঘরে তালাবদ্ধ দেয়, তালা ঝুলিয়ে দেয় এবং সেই ঘরে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দিবে এরকমের হুমকি ধমকি দিচ্ছিল। তো এই একটি বিষয়টি নিয়ে আসলে স্থানীয় মানুষও আসলে আতঙ্কিত রয়েছিল। এই আতঙ্কিত হওয়ার জন্য স্থানীয় লোকজন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম হাওলাদার কে অবহিত করেন। তারা গিয়ে আজ সকালে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করেন। তাকে আবু মুন্সিকে এবং আবু মুন্সির অন্য পরিবারের অন্যান্য যে সদস্য যারা রয়েছে তাদেরকে তাদের সমন্বয়ে একখান একই জায়গায় বসে বিষয়টি মিলমিশ করার চেষ্টা করেছেন। তো সর্বশেষ সেখানে সেই বৈঠকে আবু মুন্সি নিজেকে আর বেপরোয়া গতি গতিতে চালাবেন না এবং হামলা মামলা করবেন না এমনটা স্বীকারও করেছেন। পরবর্তীতে সে যখন ডঙ্কুপাড়া চৌরাস্তায় অর্থাৎ বটতলাতে যায়, তখন সেখানে নাসির মুন্সির শ্বশুরবাড়ির লোকজন এই আবু মুন্সিকে ধরে গাছের সাথে বেঁধে রাখে। এরপরে বশির মুন্সিকে খবর দেওয়া হয়। বশির মুন্সি শ্বশুরবাড়ি থেকে মোটরসাইকেল যোগে এবং শ্বশুরবাড়ির কিছু লোকজন নিয়ে সেখানে চলে যায়। তো সেখানে গিয়ে মূলত তাকে মারধরের চেষ্টা করে, কিন্তু সেখানে উপস্থিত শখানেক লোকজন থাকায় সেখানে সেখানে বসে তাকে আসলে মারতে পারেনি। এরপরে তাকে বাড়িতে নেওয়ার জন্য তার বাবাকে খবর দেওয়া দেওয়া হয়। নুর আলী স্থানীয়দের মাধ্যমে সেখান থেকে আবু মুন্সিকে নিয়ে বাড়ির দিকে আসতে থাকে। তো বাড়ির কাছাকাছি চলে আসলে সেখানে বশির মুন্সি ও বশির মুন্সির আশেপাশের লোকজন, বশির মুন্সির সাথে যে লোকজন ছিল, নাসির মুন্সির শ্বশুরবাড়ির লোকজন, বশির মুন্সির শ্বশুরবাড়ির লোকজন, তাদের সহায়তা নিয়ে ছোটো ভাই আবু মুন্সির হাতের কবজি, ডান হাতের কবজি কেটে ফেলে। এরপরে সেখানে সে অচেতন অবস্থায় পড়ে থাকে। পরবর্তীতে পানি পানি করে তখন তাকে পানি খাওয়ানো হয়, তার এক ভাগ্নে নিয়ে পানি খাওয়ায়। এরপরে সেখান থেকে বশির মুন্সি নিজেই স্থানীয় লোকজন নিয়ে আবার হাসপাতালে নিয়ে আসে, কুয়াকাটা বিশ্ববিদ্যালয় বিশিষ্ট হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষ পর্যায়ে যখন, তখন মহিপুর থানা পুলিশ উপস্থিত হলে সেখান থেকে বশির মুন্সি সটকে পড়ে। এরপরে তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশালে নেওয়া হচ্ছে। এই হচ্ছে মূলত ঘটনাটি। এখন এর ঘটনার যে বিষয়টি, যে বশির মুন্সির এই যে হাতের কবজি কাটার পরও এলাকার মানুষের মধ্যে কিন্তু তেমন কোনো প্রতিক্রিয়া নেই। অর্থাৎ তারা ওর আচরণে অতিষ্ঠ ছিল।
আতঙ্কিত ছিল, যার কারণে তার হাতের কবজি যাওয়ার পর মানুষের মধ্যে কিন্তু কোনো এরকমের কোনো প্রতিক্রিয়া নেই। আরেকটি বিষয় হচ্ছে, আমরা আমি সরজমিনে বশির মুন্সির মায়ের মা জ্যোৎস্না বেগমের সাথে কথা বলেছি। তিনি যতটা বলেছেন যে হাতের কবজি একটা তো কেটেছে, কিন্তু আরেকটি হাত অর্থাৎ বাম হাত যে রয়েছে, ও হাসপাতাল থেকে এসে এই বাম হাত দিয়ে কয়জনকে কুপিয়ে মারে আল্লাহ জানে। মানে এতটা বিপদগ্রস্ত হয়েছে এই আবু মুন্সি। তো সর্বশেষ যে কথাটি হচ্ছে, আবু মুন্সির আমরা আজকে যতটা সরজমিনে জানলাম, এলাকার লোকজন আমাদেরকে যেটা জানিয়ে জানালো সেটি হচ্ছে যে এতটা বেপরোয়া ছিল যে তার খেতে পাশ প্রতিবেশী একজনের ছাগল তার খেতে গিয়েছিল, সে ছাগলটা ছাগলটি সে আচার দিয়ে মেরে ফেলেছে। প্রতিবেশী আর একজনের একটি গরু তার মরিচ খেতে গিয়েছিল, সে কারণে সে এই গরুর চার হাত পা বেঁধে চার পা বেঁধে তারপরে যে স্থানীয় ভাষায় যে ইন্দিরা বলা হয়, যে তোর সবজি খেতে পানি সেচের জন্য যে আসলে কূপ খনন করা হয়, সেই কূপের মধ্যে ফেলে বালুচাপা দিয়েছে। এরপরে তার ভাই নাসির মুন্সির একটি গরু তার খেতে গিয়েছিল, এই গরুটিকেও সে চার পা বেঁধে তারপরে মুখ দিয়ে খেয়েছে বিধায় মুখ কেটে দিয়েছে। মানে এতটা আতঙ্কিত সে এলাকাবাসীকে রেখেছে যে তার বিরুদ্ধে কথা বলার সাহস পর্যন্ত কেউ রাখত না, যার কারণে কিন্তু আজকের এই হাতের কবজি নেয়ার পরেও সে তার বিরুদ্ধে তার পক্ষে কিন্তু কথা বলার লোক ছিল না আমরা যে ঘটনাস্থলে গিয়েছিলাম। আর যে বিষয়টা আসলে অত্যন্ত দুঃখজনক, কারণ ভাই আপন ভাই ভাই কতটা নিষ্ঠুর নির্মম নির্মম আচরণ করতে পারলে যে এরকমের ঘটনা ঘটে। তার মা কাঁদছিল আর বলছিল যে আমার তিনটা সন্তান আর তিনটা সন্তান পঙ্গু হওয়ার পথে। তো তবে আজকে যারা কাজ করেছে সেটা যতই সে অপরাধী হোক না কেন, তারা নিয়মিত মামলা করে আইনের হাতে সোপর্দ করতে পারতো, কিন্তু আইন হাতে তুলে তার হাতের কবজিটা কেটে নিয়ে আজীবনের জন্য পঙ্গু করাটা মোটো সমীচীন হয়নি। যতই ব্যাপার হোক তাকে আইনের হাতে তুলে দেওয়া উচিত ছিল। দর্শক, এই ছিল মূলত এই হাতের কবজি কাটার যে বিষয়টি, এতটুকুই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।